এ ভাই, এ যে আমাদের সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে। কি চাপটা কি ইচ্ছা করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না। এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো। আমার কেন? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও, আল্লাহ, ও আল্লাহ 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 আল্লাহ। যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, জোরে দৌড়ে দৌড়ে যাই লাগাই দে, দৌড়ে দৌড়ে, তুই দৌড়ে যাই লাগাই দে। যাস না ভাই, যাস না, যাস না, যাস না, যাই লাগাই দে, যাস না রে মাথা চোট।
ডাইরেক্ট মারে দিমু, গাড়ি ভেঙে দিব।
হ হ, আমি আছি, আমি আছি, আমি তোর ক্ষতিপূরণ দিব। নাম নাম নাম,
তুই যা, তুই যা, তুই যা,
নাম নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
ভাই ভাই, উঠাও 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 উঠাও। এই
আল্লাহ আল্লাহ, আমি যাইতেছি, কেউ কল দেয় না। একটা রুমে ঢুকছি, একটা কল দেয় না, কেউ কল দেয় না পুলিশ রে। আল্লাহ, আমার বন্ধু, আমার বন্ধু ফয়সাল রে মাইরা লাইছে। ও ভাই, একটা গাড়ি খাড়া না, 100টা গাড়ি গেছি। ভাই ভাই কল দাও না ভাই।